আপনাদের সবাইকে স্বাগত সিনে গসিপে। খুব সাম্প্রতিক হয়ে গেল অভিনেত্রী রূপসা মুখার্জির জন্মদিন, আর সেই জন্মদিন তিনি পরিবারের আপনজনদের সঙ্গে সেলিব্রেট করলেন। হ্যাঁ বন্ধুরা, আমরা আপনাদের জন্য নিয়ে এসেছি অভিনেত্রী রূপসা মুখার্জির জন্মদিন সেলিব্রেশনের কয়েকটি সুন্দর মুহূর্ত। রূপসা মুখার্জিকে বর্তমানে আমরা দেখছি ভক্তের ভগবান শ্রীকৃষ্ণ ধারাবাহিকে সুভাগার চরিত্র অভিনয় করতে। জন্মদিনের দিনে শুটিং থেকে ছুটি নিয়ে অভিনেত্রী সময় কাটালেন তার আপনজনদের সঙ্গে, সেলিব্রেট করলেন তার জন্মদিন। রূপসা মুখার্জি তার জন্মদিনে কেক কাটলেন। একটা বড় পার্পল কালারের কেক এসেছিল তার জন্মদিনের সেলিব্রেশনে। আপনজনদের সঙ্গে সময়ও কাটালেন। গিফটের সঙ্গে ছবি শেয়ার করলেন সোশ্যাল মিডিয়ায় এই অভিনেত্রী। আপনারা দেখছেন রূপসা মুখার্জির বার্থডে কেক। অভিনেত্রী রূপসা মুখার্জির জন্মদিন উপলক্ষে বাড়িতে মা বানিয়েছিলেন নানান রান্না। ইলিশ মাছ, মাটন। মাটন খেতে খুব ভালোবাসেন অভিনেত্রী, সঙ্গে বিরিয়ানিও। এত খেয়েছেন জন্মদিনের দিনে যে পরে শরীরটা একটু খারাপ হয়ে গেছিল অভিনেত্রীর। বন্ধুরা, আপনারা দেখছেন অভিনেত্রী রূপসা মুখার্জির জন্মদিন সেলিব্রেশনের কয়েকটি সুন্দর মুহূর্ত। অভিনেত্রী এই দিনটি কাটিয়েছেন তার আপনজনদের সঙ্গে। আশা করি অভিনেত্রী তার জীবনের এই স্পেশাল দিনটি কাটিয়েছেন খুব ভালোভাবে। আপনাদের কেমন লাগলো রূপসা মুখার্জির জন্মদিন সেলিব্রেশনের এই ছবিগুলো আমাদের জানান আপনাদের মূল্যবান কমেন্টের মাধ্যমে। বিনোদন জগতের আরো নিত্য নতুন খবর জানতে বন্ধুরা আপনাদের কিন্তু জুড়ে থাকতেই হবে আমাদের সঙ্গে। আমরা হলাম Cine Gossip. জুড়ে থাকুন আমাদের সঙ্গে, সাবস্ক্রাইব করুন আমাদের এই ইউটিউব চ্যানেলটি।